আল্লাহ আপনার বি'চা'র করবো, আল্লাহ আপনার ক'ড়া বি'চা'র করবো, দেইখেন স্যার।
আল্লাহ আপনার বি'চা'র করবো স্যার। এক কুলির আর্তনাদ। ৫০০ টাকার জন্য মানুষের বিবেক বিক্রি হয়ে গেছে। দেখুন লজ্জার দৃশ্য। ভিডিওতে দেখা যায় রেল স্টেশনে চলন্ত ট্রেন চলে যাচ্ছে, আর পেছনে দৌড়াচ্ছেন একজন কুলি। মাথায় গামছা, শরীরে ক্লান্তি, চোখে অসহায়ত্ব। তিনি বলছেন, ভাই টাকা দেন, আমি তো ভাঙতি দিতাছি। স্যার, আমি আপনাকে ৫০০ টাকা দিতে কইছি নাকি? আমি শুধু আমার মজুরি চাই। কিন্তু ট্রেনে বসা স্যার মুখে তালা, মানে তালা। মনুষ্যত্ব নেই, নেই সহানুভূতি, শুধু আছে অহংকার। কুলি দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে উঠলেন, গলা কেঁপে গেল, শ্বাস ভারী হয়ে গেল। তারপর হতাশার শব্দটা বেরিয়ে এলো বুকের খুব ভেতর থেকে, আল্লাহ আপনার বি'চা'র করব, আল্লাহ আপনার কড়া বি'চা'র করব, দেইখেন স্যার, দেইখেন। এই একটা বাক্য শুনে কাঁপে না এমন হৃদয় কি আদৌ আছে? যে মানুষের হাতে খাটুনি লেগে ক্ষত, ঘামে ভিজে থাকে শার্ট, দিনের শেষে মাত্র কয়েকটা নোট তার সন্তানের খাবার নিশ্চিত করে। কিন্তু স্যার কি জানেন এসব? না, স্যারের কাছে ৫০০ টাকা মানে হয়তো এক কাপ কফি, আর ওই কুলির কাছে সন্তানের রাতের খাবার। আরেকজন ভদ্রলোক যিনি জানালা থেকে ভিডিও করছিলেন, তিনি একে বললেন, ভাই তোমার নম্বর দাও, আমি টাকা পাঠাবো।
এই তোমার নাম্বার বলো, আমি নিয়ে নিচ্ছি, টাকা পাঠাই দেবো।
দেখেন, পৃথিবীতে মানুষ এখনো আছে, কিন্তু সেই স্যার সে মানুষ না, সে কেবল শরীর শুদ্ধ অহংকার। মনে রাখবেন, আমাদের রিজিকও আল্লাহর হাতে। আজ আপনি অন্যকে কাঁদালেন, কাল আপনার ঘরেও একই কান্নার প্রতিধ্বনি ফিরে আসবে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনেকে নিজের মতামত দিচ্ছেন। সামাজিক মাধ্যমে একজন লিখেছেন, এখানে যাত্রীর দোষ নাই, আপনারা ভুল বুঝতাছেন। কুলি হয়তো ৫০ বা ১০০ টাকা পাবে, কুলি ৫০০ টাকা চাইতেছে, কিন্তু যাত্রীর কাছে খুচরা টাকা ছিল না। যাত্রী ভয়ে ছিল, যদি ৫০০ টাকার নোট দিয়ে দিত তাহলে কুলি আর বাকি টাকা ফেরত দিব কিনা। সেজন্য যাত্রী ৫০০ টাকার নোট দেয় নাই। যাতায়াত না করলে কুলি বা হকারদের দৌরাত্ম্য বোঝা যায় না। কোনো রকম একটা ছোট বোঝা একবার হাতে নিলেই তাদের ইচ্ছামতো টাকা দিতে হবে। এর জবাবে আরেকজন লিখেছেন, আপনার কথা আংশিক সত্য হলেও পুরোপুরি সত্য নয়, কারণ তার প্রথমে ভাবা উচিত ছিল কুলিকে টাকা দেওয়ার মতো ভাঙতি আছে কিনা, না থাকলে করে নিত। বুঝলাম হয়তো সময় কম থাকার কারণে সেটা হয়নি, এটা তার দোষ। তিনি ইচ্ছে করলে ট্রেনের সহযাত্রীর কাছ থেকে নিতে পারত, কিন্তু তা না করে একজন দিনমজুর কুলির টাকা মেরে দিল। SM Belal Hossain লিখেছেন, আপনার কথা মেনে নিলাম, সে কারো কাছ থেকে নিয়ে হলেও ১৫০ টাকা দিয়ে দিতে পারত, সে তো শিক্ষা দিতে যেয়ে গুনাহগার হয়ে গেল। মোহাম্মদ জিয়াউল হক লিখেছেন, এক চোখে দেখে মূল্যায়ন করার সুযোগ নেই। দেখতে করুণাময় মনে হলেও একটু খেয়াল করে দেখবেন, ছেলেটা কিন্তু বলছে আরও 500 টাকা দেন। তার মানে এটা বোঝা বহনের টাকা, কোনো পণ্য বিক্রয় নয়। স্টেশনে যাতায়াত না করলে কুলি বা হকারদের দৌরাত্ম্য বোঝা যায় না। কোনো রকম একটা ছোট বোঝা একবার হাতে নিলেই তাদের ইচ্ছে মতো টাকা দিতে হবে। মূল ঘটনা বোঝার কোনো উপায় নেই। শুধু শুধু যাত্রীকে গালমন্দ করা ঠিক হবে না। আর যদি যাত্রী অন্যায় করে থাকে তবে বিচার একদিন হবেই। সার্বিকভাবে যে কোনো স্টেশনে এদের দৌরাত্ম্য ব্যাপক ভয়াবহ। মোহাম্মদ আজাদ মণ্ডল লিখেছেন, খুচরা না থাকলে পাশের কারো কাছ থেকে নিয়ে দিতা, তারপর ট্রেনে অনেক কিছু বিক্রি হয়, সেখান থেকে খুচরা করে দিতা। এই মানুষের অভিশাপ লাগবে আপনার।